আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার এই রাজস্থানী লেহেঙ্গা, একেবারে ডিপ ওয়াইন মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স।
রাজস্থানি লেহেঙ্গা, অরিজিনাল রাজস্থানি,
আমি কালারটা আপনাদের একটু ক্লোজ আপ দেখাই। এটা হচ্ছে আপনার লেহেঙ্গার একেবারে শুরুর প্যানেলটা এটা হবে। এটা আস্তে আস্তে লেয়ারগুলো দেখেন, এই যে এরকম হবে, উপরের দিকে আস্তে আস্তে এরকম কাজ চলে আসবে। আর ফুল লেহেঙ্গাটাই এরকম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোমরের প্যানেলে কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার, আমি দেখাই, এটা আপনার দুইটা can can থাকবে অ্যাভেলেবেল, আপনারা এই যে দেখে নেবেন। এই যে একটা হাঁটু পর্যন্ত আছে, আর একটা এই যে দেখেন মিডিয়াম লেভেলের একটা can can দেওয়া আছে। এটা হচ্ছে আপনার চার পার্টের লেহেঙ্গা ভিউয়ার্স। আর এটা হিউজ ঘেরের হবে ভাইয়া, দুজন মিলে একটু ঘেরটা ধরো তো ভাইয়া, দেখাই ঘেরটা দেখেন।
অনেক বড় ঘের হবে এগুলো, ইউজ ঘের হবে, যথেষ্ট ঘের হবে। যারা বড় ঘেরের লেহেঙ্গা পরতে চান তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন, অরিজিনাল রাজস্থানি লেহেঙ্গা,
এই যে দেখেন, মানে দুইটা ভাই মিলে টেনে ধরে রাখছে। হিউজ ঘেরের লেহেঙ্গা, রাজস্থানী লেহেঙ্গা। আর এটা হচ্ছে ডিপ ওয়াইন কালারের মধ্যে, এই যে দেখেন।
রাজস্থানি লেহেঙ্গা।
আর এই লেহেঙ্গাটা আমাদের অফারটা কত দেওয়া হবে ভাইয়া একটু বলে দেন।
এগুলো অফারে থাকবে। এই লেহেঙ্গাগুলো কিন্তু যারা ভিডিওর বাইরে, যারা নর্মালি এসে আমাদের থেকে পারচেস করবেন তারা কিন্তু মিনিমাম 20,000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য মাত্র 8,000 টাকা,
তো সুন্দর লেহেঙ্গা মাত্র ৮,০০০ টাকা আপনারা নিতে পারবেন।
মাত্র 8,000 টাকা থাকবে আপনাদের অফারে।
আর এইগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির। আর আমি আপনাদের একটু কাজের দেখাই। এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা হবে, আর এই যে এটা হচ্ছে মাল্টি সুতো দিয়ে কাজ। আর স্টোনগুলো আপনারা মানে চেক করে নিতে পারবেন যে অরিজিনাল রিয়েল স্টোনের।
এখানে খুবই চমৎকার স্টোনগুলো করা আছে,
আমি আপনাদের বারবার বলবো, আপনারা আমাদের প্রোডাক্ট সবগুলো চেক করে নিতে পারবেন। এই স্টোনগুলো হচ্ছে original real stone viewers.
Real stone.
আপনারা ডায়মন্ড কাট স্টোন বলে থাকি বা রিয়েল স্টোন বলে থাকি। এটা আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন।
সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। জি, আপনার অনলাইনে পারচেসের দরকার নেই।
আর এই টাইপের আমাদের এই যে দেখেন হিউজ পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে। আমরা আপনাদের একটু দেখাই, আমাদের পাশাপাশি দুইটা শপ আছে। এই যে হিউজ পরিমাণের, আর এটা টপ সোনাটা দেখাই। এই যে দেখেন আমরা হিউজ পরিমাণের কালেকশন চলে আসছে। আমরা এই যেগুলো অনলাইনের জন্য প্যাকিং চলতেছে, এই যে দেখেন। আর এই যেগুলো হচ্ছে লেহেঙ্গার কালেকশন। আর আপনারা চাইলে আমাদের দোকানটা একবার হলো ভিজিট করতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনে। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে।
এই যে এটা হচ্ছে আপনার টপস,
আর এই লেহেঙ্গাগুলো আপনারা চাইলে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন অথবা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। আর আমাদের দক্ষ কারিগর আছে, যারা আপনার লেহেঙ্গা মেক করতে নিয়ে একটু ভয় পান, তারা একবারে চিন্তা ছাড়াই চলে আসবেন।
ক্যাটালগ স্টাইলে করে দেবে,
আপনারা নূর ম্যানশনের দ্বিতীয় তলা আমাদের নিজস্ব টেইলারের দ্বারা সামান্য কিছু চার্জের বিনিময়ে আমরা এগুলো মেক করে দিব।
টেইলার আছে, ক্যাটালগ স্টাইলে করে দেবে এগুলো। এটা হচ্ছে টপস কাজ।
এটা হচ্ছে সামনে পেছনে কাজ, আর এই যে এখানে হাতার কাজ হবে, এটা একটা হাতার কাজ চলে আসবে। এখানে একটা হাতার কাজ দেওয়া আছে আলাদা করা।
জি,
আর এটার ওড়নাটা ডাবল প্যানেল দেওয়া হবে ভিউয়ার্স।
এই জন্যটা ডাবল প্যানেল।
এটার ওড়নাটা হচ্ছে যেরকম ডাবল দুইটা প্যানেল করা আছে, আর ওড়নাটা অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার লুকটা। একটু ঘেরটা একটু আরেকবার দেখা দিই ভাই।
জি, এটার গেটটা আরেকবার দেখিয়ে দিই।
এই যে দেখেন,
এই যে গেট।
এই যে দেখেন, এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণে স্টক আসছে। আমরা আপনাদের ভিডিও শর্টের জন্য দেখা যায় একটা একটা করে প্রোডাক্ট দেখাই। আর এই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাঁতকুটিরের পাশেই থাকবেন। নিত্য নতুন কালেকশন নিতে হলে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির এবং রেখমনে। ওকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।